আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। প্রথমে আপনারা এখান থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পর এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ভিডিও এখানে শো করবে। এইখান থেকে একটা 7 সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন। এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটা ফটোস অপশন আছে, এখানে আমাদের ক্লিক করে দিবেন। আপনার গ্যালারির সবগুলো ছবি এখানের মধ্যে একসাথে শো করবে। এখন এখান থেকে আপনার পছন্দের 15টা ছবি সিলেক্ট করে নেবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের 15টা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখতে পারবেন একটা অ্যাড নামে অপশন আছে একদম নিচের কর্নারের মধ্যে। এইখান থেকে আপনারা অ্যাড অপশনে ক্লিক করে দিবেন, তাহলে সবগুলো ছবি এবং ইন্ট্রো ভিডিও ক্যাপকাট অ্যাপ্লিকেশনের মধ্যে ইম্পোর্ট হয়ে যাবে। তারপর নিচে দেখতে পারবেন একটা অ্যাড অডিও লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে এক্সটেন্ড অপশনের মধ্যে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ভিডিও এখানে পেয়ে যাবেন। এইখান থেকে একটা 17 সেকেন্ডের ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে ইম্পোর্ট সাউন্ড অনলি লেখা আছে, এখানে আমাদের ক্লিক করে দিবেন। নিচে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে ছবিগুলো বরাবর আসবেন। এখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন। তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে এখান থেকে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। ঠিক একই নিয়মে প্রত্যেকটা ছবি লেয়ারে ক্লিক করবেন। তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করে দিবেন। সবগুলো ছবিকে এরকমভাবে ফুল স্ক্রিন করা হয়ে গেলে আবার প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন। ছবি ডিউরেশন বসাবো, তার জন্য এখান থেকে এটা লেয়ারের শেষ অংশ ধরে কমিয়ে আপনাকে ডিউরেশন বসাতে হবে। এখান থেকে এটাকে কমিয়ে আপনারা প্রথম ছবি ডিউরেশন 0.8 সেকেন্ড বসাবেন। তারপরের থেকে 2 নম্বর ছবি থেকে বাকি যতগুলো আছে সবগুলো ছবির ডিউরেশন আপনারা 0.6 সেকেন্ড করে বসাবেন। ঠিক একই নিয়মে ছবিটা লেয়ারে ক্লিক করবেন। 2 নম্বর ছবি থেকে বাকি যতগুলো ছবি আছে সবগুলোকে 0.6 সেকেন্ড করে একই নিয়মে বসিয়ে দিবেন। এরকমভাবে বসানো হয়ে গেলে এখান থেকে নিচে লেয়ারটাকে দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে একটু বড় করে নেবেন, আমাদের এডিটিং করতে সুবিধা হবে। এরকমভাবে জুম করা হয়ে গেলে এখান থেকে প্রথম ছবি লেয়ার আবার ক্লিক করবেন। ছবির মধ্যে অ্যানিমেশন বসাবো, তার জন্য নিচে অ্যানিমেশন অপশন আছে, এখান থেকে অ্যানিমেশন অপশনের মধ্যে ক্লিক করবেন। এখন এখান থেকে কম্বো ক্যাটাগরিতে চলে আসবেন। কম্বো ক্যাটাগরির মধ্যে দেখতে পারবেন ওয়েব অ্যাপস অপশন করে একটা অ্যানিমেশন আছে, এটাকে আপনারা প্রথম ছবিতে সিলেক্ট করবেন। এখান থেকে এটার উপরে ক্লিক করবেন, এটা প্রথম ছবিতে সিলেক্ট করা হয়ে যাবে। নিচেই দেখতে পারবেন ছবির লেয়ারটা আছে, এটাকে বাঁ দিকে দিয়ে 2 নম্বর ছবিটা বরাবর যাবেন। তারপর এখানে দেখতে পারবেন যে পম্পিং ক্যান্ডি করে একটা অ্যানিমেশন আছে, এটাকে আপনারা 2 নম্বর ছবিতে সিলেক্ট করবেন। ঠিক একই নিয়মে একটা ছবিতে ওয়েব অ্যাপস অপশন আর একটা ছবিতে পম্পিং ক্যান্ডি, এরকমভাবে আপনারা সবগুলো ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করে দিবেন।
সবগুলো ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা টিকমার অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে আপনি ঠিক ওই বরাবর চলে আসবেন। এই বরাবর আসা হয়ে গেলে দেখতে পারবেন নিচের মধ্যে একটা ব্যাক বাটন আছে, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। এখন এখানের মধ্যে ইফেক্টস করে একটা অপশন পাবেন, এখান থেকে ইফেক্টস অপশনের মধ্যে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা ভিডিও ইফেক্টসের মধ্যে ক্লিক করে দিবেন। এখন এইখানের মধ্যে দেখতে পারবেন যে অনেকগুলো অপশন আসবে, এখান থেকে ট্রেন্ডিং অপশনের মধ্যে একটা ইফেক্ট আপনারা পাবেন হোয়াইট ফ্ল্যাশ 2 করে। এইখানে না পেলে আপনারা নাইট ক্লাব ক্যাটাগরির মধ্যে পেয়ে যাবেন। আমার ক্ষেত্রে এখানের মধ্যে আছে, এটার উপর ক্লিক করবেন। তারপর এইখান থেকে আপনারা টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে আপনারা এটা লেয়ারের শেষ অংশ ধরে এখান থেকে বাড়িয়ে একদম ভিডিওটা শেষ পর্যন্ত দিয়ে দিবেন। এরকমভাবে দেওয়া হয়ে গেলে এখন এখানে আমাদের কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি মিউজিক ছাড়া একটু প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানে আমাদের আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখতে পারতেছেন একটা এক্সপোর্টের অপশন আছে, এখান থেকে এক্সপোর্টের অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর এখানে আমাদের আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। এখানে আমাদের 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।